আমাদের সৌরজগতে একটি প্রতিযোগিতা চলছে, কিন্তু মহাকর্ষীয় বল বা বেগের সাথে সে প্রতিযোগিতার কোনো সম্পর্ক নেই। জ্যোতির্বিজ্ঞানীরা যারা শনি এবং বৃহস্পতির মতো গ্যাসীয় দৈত্যাকার গ্রহগুলি নিয়ে গবেষণা করেন, তাদের মধ্যে কে নতুন চাঁদ আবিষ্কার করতে পারে তার জন্য একটি অদৃশ্য প্রতিযোগিতায় লিপ্ত রয়েছে। এই মুহূর্তে সৌরজগতের যে কোনো গ্রহের মধ্যে বলয় বা ringযুক্ত শনি গ্রহের সবচেয়ে বেশি একশো ছেচল্লিশটি চাঁদ রয়েছে, যা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের জন্য একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে চিহ্নিত হয়েছে, কেননা এটি এখন বৃহস্পতির স্বীকৃত পঁচানব্বইটি চাঁদকে সংখ্যায় ছাড়িয়ে গেছে। তার উপরে শনি এমন একটি রেকর্ড করেছে যা এমনকি বৃহস্পতিও ছিনিয়ে নিতে পারবে না, কেননা সৌরজগতে এটি প্রথম গ্রহ যা চাঁদের সংখ্যার বিচারে একশোকে অতিক্রম করেছে। তবে যেখানে আমাদের পৃথিবীর মাত্র একটি চাঁদ, সেখানে শনির এতগুলো চাঁদ কেন? আর এগুলো সৃষ্টি হলোই বা কিভাবে? এর উত্তর খুঁজতে হলে প্রথমেই আমাদের শনি গ্রহের বিশাল মহাকর্ষীয় প্রভাব এবং এর অনন্য গঠনের ইতিহাসের দিকে নজর দিতে হবে। প্রাথমিকভাবে হাইড্রোজেন এবং হিলিয়ামের সমন্বয়ে গঠিত শনির ভর পৃথিবীর তুলনায় প্রায় একশো গুণ বেশি। এই বিশাল মাধ্যাকর্ষণ শক্তি তার বৃহৎ আকারের সাথে মিলে শনিকে তার কক্ষপথে অতিক্রমকারী বস্তুগুলিকে নিজের দিকে টানতে সক্ষম হয়। নাসার ক্যাসিনি মহাকাশযান প্রায় এক দশক শনি গ্রহকে প্রদক্ষিণ করে যতটা সম্ভব তথ্য সংগ্রহ করেছে। এটির সাহায্যে জানা গিয়েছে যে প্রতিটি চাঁদ এবং এর বৈশিষ্ট্যগুলির জন্য অনেকগুলি ভিন্ন কারণ রয়েছে। উদাহরণস্বরূপ, titan হল শনির বৃহত্তম চাঁদ এবং এর পৃষ্ঠে তরল ইথেন এবং মিথেন পাওয়া গেছে, অর্থাৎ এটি আমাদের সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম চাঁদ এবং একমাত্র চাঁদ যার মোটামুটি যথেষ্ট বায়ুমণ্ডল রয়েছে। ক্যাসিনি মহাকাশযানটি titan এর হিমায়িত পৃষ্ঠের নিচে একটি তরল পানির মহাসাগরও আবিষ্কার করেছিল। বিজ্ঞানীরা ধারণা করেন যে titan এর বায়ুমণ্ডল প্রথম দিকের পৃথিবীর সাথে বেশ সাদৃশ্যপূর্ণ হতে পারে, যেটি আমাদেরকে পৃথিবীর বাইরে প্রাণ অনুসন্ধানের জন্য উৎসাহিত করে। শনির অধিকাংশ চাঁদই অপেক্ষাকৃত ছোট, বেশিরভাগই বরফ এবং শিলা দ্বারা গঠিত। এগুলি আকারে এক কিলোমিটারের কম থেকে কয়েকশো কিলোমিটার ব্যাস পর্যন্ত হয়ে থাকে। যদিও এই চাঁদগুলির মধ্যে কিছু শনির কাছাকাছি প্রদক্ষিণ করে, অন্যরা আরও দূরবর্তী অঞ্চলে থেকে প্রদক্ষিণ করে এবং জটিল সিস্টেম তৈরি করে। মজার বিষয় হল, শনির সমস্ত চাঁদ তার কক্ষপথে স্থায়ী বাসিন্দা নয়। কিছু চাঁদ ক্ষণস্থায়ী, সময়ের সাথে সাথে শনির প্রভাবে গোলকের ভিতরে এবং বাইরে চলে। এই ক্ষণস্থায়ী চাঁদগুলি স্যাটার্নিয়ান সিস্টেমের বাইরে থেকে উদ্ভূত হয়েছে বলে মনে করা হয় এবং কাছাকাছি আসার মুহূর্তে বিজ্ঞানীদের চোখে এটি ধরা পড়েছিল।
বৃহস্পতির মতো বড় না হলেও শনিকে এখনও একটি গ্যাসীয় দানবীয় গ্রহ বলেই মনে করা হয় এবং এর আকারের সাথে এটি তার মাধ্যাকর্ষণ দ্বারা তার কক্ষপথের দিকে ছোট জিনিস খুব সহজেই টানতে পারে। এর চাঁদ এবং বলয় উভয়ই সম্ভবত গ্রহের জন্মের প্রাথমিক বছরগুলিতে গঠিত শিলা এবং ধুলোর ধ্বংসাবশেষ এবং গ্রহের মহাকর্ষীয় টান দ্বারা আকৃষ্ট হয়েছিল। সময়ের সাথে সাথে এই ধূলিকণা এবং শিলাগুলি বৃহৎ আকৃতি নেয়। এই মহাকাশীয় বস্তুগুলি যথেষ্ট সৌভাগ্যবান ছিল, কেননা তারা Roche limit এড়াতে সমর্থ হয়েছিল এবং অবশেষে শনির চাঁদে পরিণত হয়েছিল। শনির ভিতরের দিকে চাঁদগুলির বেশিরভাগই এইভাবে গঠিত হয়েছিল এবং prograde motion অনুযায়ী, অর্থাৎ গ্রহের ঘূর্ণন যেদিকে সেই ডিরেকশন বজায় রেখে কক্ষপথে চলছিল। ধারণা করা হয়, যখন গ্রহাণুগুলি শনির কক্ষপথের কাছাকাছি জায়গা দিয়ে অতিক্রম করছিল তখন এই গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা আকৃষ্ট হয় এবং retrograde motion, অর্থাৎ গ্রহের ঘূর্ণন যেদিকে তার বিপরীত দিকে ঘোরে, এবং এভাবেই শনির বাইরের অংশের চাঁদগুলি তৈরি হয়েছে। সুতরাং আমরা দেখতে পাই যে শনি গ্রহের বৃহৎ আকার এবং শক্তিশালী মহাকর্ষীয় টান এটিকে তুলনামূলক ছোট গ্রহের চেয়ে বেশি চাঁদ নিজের কক্ষপথে আকর্ষিত করে এবং ধরে রাখে। গ্রহের শক্তিশালী মাধ্যাকর্ষণ গ্রহাণু বা ধূমকেতুর মতো ক্ষণস্থায়ী বস্তুগুলিকেও কাছে টেনে নিতে পারে এবং তাদের চাঁদের মতো চারপাশে প্রদক্ষিণ করাতে পারে। আরেকটি কারণ হল বেশ কয়েকটি যাযাবর চাঁদের উপস্থিতি, যা শনির বলয়ের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে। এই যাযাবর চাঁদগুলি মহাকর্ষীয় শক্তি তৈরি করে, যা রিংগুলির মধ্যে কণাগুলিকে আটকে একটি আকৃতি দেয় এবং তাদের একে অপরের সাথে বিচ্ছুরণ বা সংঘর্ষে বাধা দেয়। উপরন্তু সূর্য থেকে শনির দূরত্ব আরও স্থিতিশীল চাঁদের কক্ষপথের জন্য রাস্তা সহজ করে দেয়। সৌরজগতের বাইরের দিকের অঞ্চলগুলিতে উচ্চ ঘনত্বের জমাট বরফ রয়েছে, যা চাঁদ গঠনের আরও সুযোগ প্রদান করে। অবশেষে শনির গতিশীল পরিবেশ, যার মধ্যে রয়েছে এর বলয় এবং শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, যা চাঁদ গঠনের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করে। ring, চাঁদ এবং গ্রহের মধ্যে মিথস্ক্রিয়ার ফলে উপাদানের খণ্ডন এবং বৃদ্ধি হতে পারে, যার ফলে নতুন চাঁদ তৈরি হয়। সামগ্রিকভাবে শনির বৃহৎ আকার, শক্তিশালী মহাকর্ষীয় টান, যাযাবর চাঁদের উপস্থিতি, সূর্য থেকে এর দূরত্ব এবং এর গতিশীল পরিবেশ আমাদের সৌরজগতের অন্যান্য গ্রহের তুলনায় শনি গ্রহটিতে বেশি সংখ্যক চাঁদ থাকার ক্ষেত্রে বিশাল অবদান রাখে। প্রযুক্তির উন্নতির সাথে সাথে ভবিষ্যতে শনির আরও বেশি চাঁদ আবিষ্কৃত হওয়ার একটি বড় সম্ভাবনা রয়েছে।
তবে বিজ্ঞানীরা এই চাঁদগুলির উৎস এবং গঠন প্রক্রিয়াগুলির উপর আরও ব্যাপক গবেষণা চালিয়ে যাচ্ছেন, তাদের গঠন এবং আচরণের মধ্যে লুকিয়ে থাকা সকল রহস্যগুলি উন্মোচন করার জন্য। কেননা এটা শুধুমাত্র শনি গ্রহ সম্পর্কেই আমাদের বোধগম্যতাকে গভীর করবে না, বরং আমাদের সৌরজগৎ এবং এর বাইরেও চাঁদের গঠন এবং গতি প্রকৃতির ব্যাপারে মূল্যবান ধারণা প্রদান করবে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।